তো ওইখানে নাকি শোনা যায় যে আল্লাহ ফেরেস্তা দিয়ে তাদের সাথে যুদ্ধ করছিল এ মানে কিছু জানতে চাচ্ছিলাম কি জানতে চাচ্ছেন ভাই যে অলৌকিক কিছু আসলে কি তাহলে ঘটছিল তাহলে অলৌকিক যদি কিছু ঘটে থাকে তাহলে মোহাম্মদ নিজেই তো মানে কয়েকবার যুদ্ধের মোহাম্মদের দাঁত ভাঙা গেছে যুদ্ধ করতে গিয়া মাইটের খায়া ছাচা ছাচা খায় দাঁত দাঁত ভাঙা তার ফেরত আসছে তো এতই অলৌকিক হইলে তাহলে মোহাম্মদ দাঁত দিয়ে বাংলো কেন আর মোহাম্মদ তো মরছে হচ্ছে গিয়ে বিষ খায় বিষ খায় বাংলো কেন ভাই এগুলো তো যারা ইসলামিক বক্তারা যারা বলে তারা তো হাদিস থেকেই দেখিয়ে বলে ঠিক আছে মানে ওনারা তো এইভাবেই বলে মানে খুব গ্যারান্টি সহকারে বা এমন কনফিডেন্সলি বলে যে না জানি আর এই অলৌকিকের কথা শুনে কিন্তু মানুষ মানে ইসলামের প্রতি একটু বেশি আর কি ইমান আনে অলৌকিকের তো কোনো প্রমাণ নাই ভাই এক নম্বর কথা হচ্ছে পৃথিবীতে অসংখ্য যুদ্ধ আছে যেখানে কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষরা হারাইছে আর মক্কার যারা সেই সময় যুদ্ধ করতে আসছিল তারা বেশিরভাগই ছিল বাণিজ্য কাফেলার মালিক তারা ব্যবসা বাণিজ্য করতো তারা এরকম যুদ্ধ বিগ্রহ করার লোকজন না কিন্তু মোহাম্মদের দলে যে সমস্ত লোক ছিল সেই সমস্ত লোক ছিল বেশিরভাগই যোদ্ধা ভাড়াটে যোদ্ধা হ্যাঁ ইসলামে এরকম ভাড়াটা যোদ্ধারা বিভিন্ন জায়গায় যে বেদুইন যে যোদ্ধারা যারা অন্যের বিষয় সম্পতি লুটপাট করে তারা গিয়ে জমা হয়েছিল মোহাম্মদের দলে এখন মোহাম্মদের দলে ছিল আপনি যদি ফুল লিস্ট চেক করেন সেখানে দেখবেন মোহাম্মদের দলে সেই সময় ছিল সব ভাড়াটে যোদ্ধারা যারা বিভিন্ন জায়গায় গিয়ে বাণিজ্য কাফেলা আক্রমণ করে তাদের মালামাল লুট করার কাজে নিয়োজিত ছিল আবুজর গিফারি এই ব্যাটা ছিল একটা ডাকাত তাদের ছিল ডাকাইতের আছে ডাকাতের গোত্রাম আছে বাংলাদেশে আবু গিফারির ইতিহাস পেরে দেখেন তার পুরো গোত্র ছিল ডাকাইত গোত্র তারা তাদের কাজে ছিল পুরো গোত্রের কাজ ছিল ডাকাতি করা তারপরে আহ এই যে খালিদ বিন ওয়ালিদ খালিদ বিন ওয়ালিদ ছিল পুরো ডাকাইত ওমর ওমর ছিল বিরাট ডাকাইত মানুষ মানে জবাই টবাই করত আর বিপক্ষে যে য়ারা ছিল মানে মক্কার যারা ছিল মক্কার বেশিরভাগ লোকজনই ছিল বাণিজ্য করত তারা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করত তারা তো সেইভাবে এরকম মানে ইয়া যোদ্ধা না সরাসরি যোদ্ধা না কিছু যোদ্ধা ছিল কিন্তু তাদের মূল কাজই ছিল ব্যবসা বাণিজ্য করা আর ওই কাবার ভিতরে যে মূর্তি টুটি এগুলো দেখভাল করা এইটা এখানে তো এটাই হবে এটাই তো হওয়ার কথা যে ওরা হেরে যাবে ওরা তো বেশি পারবে না আর মুহাম্মদ যখন তার বলছে যে তোমরা পাবা এই এই যুদ্ধ করতে তোমরা মললে তো হুর পাইবা আর জিন্দা থাকলে গনিমতের মাল পাইবা এটা তো ভাই বিরাট একটা ইন্সপিরেশন যুদ্ধের ক্ষেত্রে এটা একটা বিরাট মেয়েদের মেয়েদের লোভ দেখানো এটা তো যুদ্ধের ক্ষেত্রে বিরাট একটা যদি মেয়েদের সাথে যোদ্ধা বাহিনীকে তাহলে তো ওরা যান প্রাণ হাতে নিয়ে লড়াই করবে এইগুলোই তো দেখা যাচ্ছে যে এই মোহাম্মদের সৈন্যবাহিনীর ভিতরে তো এইগুলোই দেখা যাচ্ছে যে জানাতে গিয়ে হুরের সাথে ঠাকা ঠাক করবে আর এই যে মানে যদি বাইচা থাকে তাহলে গনিমতের মাল হিসেবে মেয়ে পাবে সেই মেয়ের সাথে করবে এরই তো তারা করছে। জি জি এটা এটা তো আমি বুঝতে পারি যে ভাই আসলে একটা মানুষ একটা অসহায় মানুষ যে একটা গরিব মানুষ আমার প্রত্যেকটা মানুষের কিন্তু ভালো কিছু পাওয়ার ইচ্ছা থাকে ভালো মেয়ে পাওয়ার ইচ্ছা থাকে আর সেই মানুষটা দেখা যায় যে কোনো তাকে সম্ভব না যেমন আমি চাইলেই তো আর আমি বিশাল বড় লোক বা বড় লোক মানুষের বড় লোক সুন্দর মেয়েকে বিয়ে করতে পারবো না সৌদি পরিবারের শেখ মেয়েকে তার বিয়ে করতে পারবো না আমার মনে তো অবশ্যই তো আকাঙ্ক্ষা তো অবশ্যই থাকে তাই না তা এখন যদি কেউ একটা অপশন দেয় যে তুমি এটা এটা করো যদি এরকম করে যে কারণ বাংলাদেশের এক হাজার করতে পারবা এটা যদি বলে তাহলে তো ভাই মনে করেন মানে দাঁত কামড়াইয়া গিয়া যুদ্ধ করবে তাই না তারা মরে যাবে কিন্তু তারপরে যুদ্ধ করবে ওদের তো ওরা যখন ওই যখন ওই ধরেন ওই বড় লোকের মেয়ের গাড়িতে ঘুরতে ফিরতে দেখে সিনেমায় দেখে

তারা তো ছিল ওই যে মানে বেশিরভাগই ছিল দাস শ্রেণীর হ্যাঁ যখন প্রথম বেশিরভাগই ছিল দাস তাদের তো ভাই জীবনে হারানোর নাই এবং গায়ে গতরে শক্তি বেশি থাকে আর মালিকের সাথে যদি দাসের লড়াই হয় তাহলে কিন্তু দাসই দিতে যাবে তাই না মালিকের মানে অনেক অনেক মালিক আছে সম্মানের ভয়ে দাস সাথে লাগতো না বা মানে যুদ্ধ লাগতো না আনন্দ করতো কামের উপর থাকলে তো একজন মানুষের মাসল বিল্ড হয় মানে মানুষ শক্তিশালী হয় তখন যদি এরকম একটা লড়াই হয় যুদ্ধ হয় তাহলে তো ভাই মালিকরা তো দৌড়ের উপর থাকবে মালিকরা তো পারবে না মক্কাতেও তো এই সময় এই ঘটনাই ঘটছিল আরিফ খান ভাই আপনার এখান থেকে অনেক শব্দ হচ্ছে পিছন থেকে আপনি কি আর কিছু বলবেন আরেকটা বিষয় জানা ছিল মানে একটা আছে আবাবিল পাখি নাকি যে শরীফের রক্ষা করেছিল এরকম কোনো প্রমান নাই ভাই আবাবিল কোনো পাখি যে মানে সে করতে পারে পাথর ছুঁড়া হাতি মেরা ফেলতে পারে এরকম তো কোনো এটা এটার কোনো বাস্তব প্রমাণ নেই এগুলো হচ্ছে উদ্ভট অল্প কাহিনী মানে এটা আমার মানে আমার কি মনে হয় আমার মনে হয় যে ইতিহাসে মানুষজন দেখতো কাহিনী না এমন কিছু কাহিনী যে শোনাতেছে এমন তো না যেহেতু এই ওই আমলেরই ঘটনা ছিল তাহলে তো আশেপাশে মানুষ মানুষজন তো দেখতো হ্যাঁ তাহলে তো ভাই মনে করেন এখনই তো ইসরায়েল আল্লাহ পাখি প্লেন প্লেন ধ্বংস করে দিত তাই না

বলার আছে আমি বলতে চাচ্ছি যে আমার মানে যেহেতু আপনাদের কথাবার্তা শুনে অনেক মাথার মধ্যে অনেক কিছু বোঝা আসে মানে অনেক যুক্তি নিয়ে চিন্তা ভাবনা করি তো তো এক সময় দেখা যায় যে কিছু কিছু অলৌকিক ইসলামের দেখি তো কিছু কিছু অলৌকিক বিষয় নিয়ে তখন আবার একটু বিভ্রান্তি পড়ে যায় যে আহ যেমন বদর যুদ্ধে নাকি এরকম আপনি হয়তো জানেন যে আহ তিনশো জন সাহাবিদ মানে নবীর লোকের দলে ছিল তিনশো জন আর কাফিরের দলে ছিল এক হাজার সামথিং তো ওইখানে নাকি শোনা যায় যে আল্লাহ ফেরেস্তা দিয়ে তাদের সাথে যুদ্ধ করছিল এ মানে কিছু জানতে চাচ্ছিলাম কি জানতে চাচ্ছেন ভাই যে অলৌকিক কিছু আসলে কি তাহলে ঘটছিল তাহলে অলৌকিক যদি কিছু ঘটে থাকে তাহলে মোহাম্মদ নিজেই তো মানে কয়েকবার যুদ্ধের মোহাম্মদের দাঁত ভাঙা গেছে যুদ্ধ করতে গিয়া মাইটের খায় ছাচা ছাচা খায় দাঁত দাঁত ভাঙা তারপর ফেরত আসছে তো তুই অলৌকিক হইলে তাহলে মোহাম্মদ দাঁত বা বাংলা কেন আর মোহাম্মদ তো মরছে হচ্ছে কি বিশ খায় বিশ খায় বাংলা কেন ভাই এগুলো তো যারা ইসলামিক বক্তারা যারা বলে তারা তো হাদিস থেকেই দেখিয়ে বলে ঠিক আছে মানে ওনারা তো বলে মানে খুব গ্যারান্টি সহকারে বা এমন কনফিডেন্সলি বলে যে না জানি আর এই অলৌকিকের কথা শুনে কিন্তু মানুষ মানে ইসলামের প্রতি একটু বেশি আর কি ইমান আনে অলৌকিকের তো কোনো প্রমাণ নাই ভাই এক নম্বর কথা হচ্ছে পৃথিবীতে অসংখ্য যুদ্ধ আছে যেখানে কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষ হারাইছে আর মক্কার যারা সেই সময় যুদ্ধ করতে আসছিল তারা বেশিরভাগই ছিল বাণিজ্য কাফেলার মালিক তারা ব্যবসাবানিজ্য করত তারা এরকম যুদ্ধ যুদ্ধবিগ্রহ করার লোকজন না কিন্তু মুহাম্মদের দলে যে সমস্ত লোক ছিল সেই সমস্ত লোক ছিল বেশিরভাগই যোদ্ধা ভাড়াটে যোদ্ধা হ্যাঁ ইসলামে এরকম ভাড়াটে যোদ্ধা বিভিন্ন জায়গায় যে বেদুইন যে যোদ্ধারা যারা অন্যের বিষয় সম্পত্তি লুটপাট করে তারা গিয়ে জমা হয়েছিল মুহাম্মদের দলে এখন মুহাম্মদের দলে ছিল আপনি যদি ফুল লিস্ট চেক করেন সেখানে দেখবেন মুহাম্মদের দলে সেই সময় ছিল সব ভাড়াটে যোদ্ধা যারা বিভিন্ন জায়গায় গিয়ে আহ বাণিজ্য কাফেলা আক্রমণ করে তাদের মালামাল লুট করার কাজে নিয়োজিত ছিল আবুজর গিফারি এই বেটা ছিল একটা ডাকাত হ্যাঁ তাদের পুরো গোত্র ছিল ডাকাইতে ডাকাইতের গোত্র হম নাম শুনছেন ভাই আবুজর গিফারি একটা ই আছে কলেজ না বিশ্ববিদ্যালয় যেন আছে বাংলাদেশে ইতিহাস পেরে দেখেন তার পুরো গোত্র ছিল ডাকাইত গোত্র তারা তাদের কাজে ছিল পুরো গোত্রের কাজ ছিল ডাকাতি করা তারপরে আহ এই যে খালিদ বিন ওয়ালিদ খালিদ বিন ওয়ালিদ ছিল পুরো ডাকাইত ওমর ওমর ছিল বিরাট ডাকাইত মানুষ মানে জবাই টবাই করত আর বিপক্ষে যে য়ারা ছিল মানে মক্কার যারা ছিল মক্কার বেশিরভাগ লোকজনই ছিল বাণিজ্য করত তারা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করত তারা তো সেইভাবে এরকম মানে ইয়া যোদ্ধা না সরাসরি যোদ্ধা না কিছু যোদ্ধা ছিল কিন্তু তাদের মূল কাজই ছিল ব্যবসা বাণিজ্য করা আর ওই কাবার ভিতরে যে মূর্তি টুর্তি আছে দেখভাল করা এইটা এইখানে তো এটাই হবে এটাই তো হওয়ার কথা যে ওরা হেরে যাবে ওরা তো বেশি পারবে না আর মুহাম্মদ যখন তার জিততে পারলে তোমরা মললে তো হুর পাইবা আর জিন্দা থাকলে গণিমতের মাল পাইবা এইটা তো ভাই বিরাট একটা ইনস্পিরেশন যুদ্ধের ক্ষেত্রে এটা একটা বিরাট মেয়েদের মেয়েদের লোভ দেখানো এটা তো যুদ্ধের ক্ষেত্রে বিরাট একটা যদি সাথে হয় একটা প্রাণ হাতে লড়াই করবে এগুলোই তো দেখা যাচ্ছে যে এই মোহাম্মদের সৈন্যবাহিনীর ভিতরে তো এগুলোই দেখা যাচ্ছে যে জানাতে গিয়ে হুরের সাথে ঠাকাঠাক করবে আর এই যে মানে যদি বাইচা থাকে তাহলে গণিমতের মাল হিসেবে মেয়ে পাবে সে মেয়ের সাথে করবে এরই তো তারা করছে জি জি এটা এটা তো আমি বুঝতে পারি যে ভাই আসলে একটা মানুষ একটা অসহায় মানুষ একটা গরিব মানুষ আমার প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো কিছু পাওয়ার ইচ্ছা থাকে ভালো মেয়ে পাওয়ার ইচ্ছা থাকে আর সেই মানুষটা দেখা যায় যে কোনো তো তাকে সম্ভব না যেমন আমি চাইলেই তো আর আমি বিশাল বড় লোক বা বড় লোক মানুষের বড় লোক সুন্দর মেয়েকে বিয়ে করতে পারবো না সৌদি পরিবারের শেখ মেয়েকে তার বিয়ে করতে পারবো না আমার মনে তো অবশ্যই তো আকাঙ্ক্ষা তো অবশ্যই থাকে তাই না তা আমার এখন যদি কেউ একটা অপশন দেয় যে তুমি এটা এটা করো যদি এরকম করে যে মনে করেন বাংলাদেশের এক হাজার দল বাইন্ধা তারপর যদি মনে করেন যে গুলশানে গিয়ে হানা গুলশানে একটা বড় লোকের বাসায় গিয়ে যদি তাদেরকে রিক্সালাদেরকে বলা হয় তোমরা জিততে পারলে বড় লোকের মেয়েটার সাথে তোমরা করতে পারবা এটা যদি বলে তাহলে তো ভাই রিক্সালারা মনে করেন মানে দাঁত কামড়াইয়া গিয়া যুদ্ধ করবে তাই না তারা মরে যাবে কিন্তু তারপরে যুদ্ধ করবে ওদের তো ওরা যখন ওই রিক্সালারা যখন ওই ধরেন ওই বড় লোকের মেয়ের গাড়িতে ঘুরতে ফিরতে দেখে সিনেমায় দেখে

তারা তো ছিল ওই যে মানে বেশিরভাগই ছিল দাস শ্রেণীর হ্যাঁ যখন প্রথম বেশিরভাগই ছিল দাস তাদের তো ভাই জীবনে হারানো এবং গায়ে গতরে শক্তিশালী হয় হ্যাঁ মালিকের থেকে দাসদের গায়ে গতরে শক্তিটা বেশি থাকে আর মালিকের সাথে যদি দাসের লড়াই হয় তাহলে কিন্তু দাসই দিতে যাবে তাই না মালিকের মানে অনেক অনেক তো আছে সম্মানের ভয়ে দাসদের সাথে লাগতো না বা মানে যুদ্ধ লাগতো না

আরেকটা বিষয় জানা ছিল যে মানে একটা সুর আছে আবাবিল পাখি নাকি কাবা শরীফের রক্ষা করেছিল এরকম কোনো প্রমাণ নাই ভাই আবাবিল কোন পাখি যে মানে এই সে করতে পারে পাথর ছুইরা হাতি মেরে ফেলতে পারে এরকম তো কোনো এটা এর কোনো বাস্তব প্রমাণ নাই এগুলো হচ্ছে উদ্ভট গল্পকাহিনী যে মানে এটা আমার আমার মানে আমার কি জন্য মনে হয় আমার মনে হয় যে কারণ এটা যদি সত্যি ঘটতো তাহলে এটা তো একটা ইসলামিক ইতিহাসে মানুষজন দেখতো আশেপাশে মানুষজন দেখতো যে এরকম কিছু একটা হচ্ছে এটা তো আর গল্প কাহিনী না অতীতে ঘটছে এমন কিছু কাহিনী যে নবী আমাদের বলে শোনা যাচ্ছে এমন তো না যেহেতু এই ওই আমলেরই ঘটনা ছিল তাহলে তো আশেপাশে মানুষ বাস আর মানুষজন তো দেখতো হ্যাঁ তাহলে তো ভাই মনে করেন এখনই তো ইসরায়েলি আল্লাপাক আবাবিল পাখি পাঠায় প্লেন প্লেন ধ্বংস করে দিত তাই না